নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি আজকের ব্লগটি শুরু করলাম বিকেলবেলা থেকে। তো এখন বিকেলবেলা ঘড়িতে ডট 4টে মতো বাজে। তো এখন আমি বানাচ্ছি বুলেট কফি আমার জন্য আর বাবার জন্য। আর ওই যে বন্ধুরা, কফিটা হয়ে গেছে বানানো, আমি কাপে ঢেলে নিচ্ছি দুটো কাপে। আর নারকেল তেল আর ঘিটা পাশে রাখা আছে, ওটা আমি আগেই অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট একটা চামচ দিয়ে মিক্স করে নেব। চলো যাই, বাবারটা আগে বাবাকে দিয়ে আসি।
কেন বাবা?
বাবারটা বাবাকে দিয়ে দিলাম। আর এখন আমার বুলেট কফিটা নিয়ে যাচ্ছি ঘরে। ঘরে টিভি দেখতে দেখতে খাবো। তার সঙ্গে কিছু কাজ আছে। কিছু কাজ বলতে যেসব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম দুপুরবেলা শুকোতে, সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, ভাঁজ করে এখন ঠিকঠাক গুছিয়ে রেখে দেব। এই শুকনো জামা কাপড়গুলো প্রত্যেকটাই সার্ফে কেচে ধুয়ে রেখে দিয়েছি। সরি সরি, ধুয়ে রাখিনি, ধুয়ে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি উঠোন থেকে। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখবো ভাঁজ করে। বন্ধুরা, শীত তো পড়ে গেছে, তো এই শীত পড়ার শুরুতেই প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক বাচ্চা থেকে শুরু করে বুড়ো, ঠাকুমা, দাদু, কাকু, কাকিমা, ভাই, বোন, দিদি, দাদা সবারই প্রত্যেকেরই ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে। তো সেখানে আমিও তো একটা মানুষ, তো আমিও বাদ যাই কি করে বলো? তো আমারও প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, চোখ মুখ ফুলে রয়েছে। তো কিছু করার নেই, ঠান্ডা লেগেছে। ভাবলাম আজকে আদা চা মানে মশলা চা করে খাবো, কিন্তু বুলেট কফিটাও তো খাওয়া হচ্ছে না না, তো সেই জন্য আজকে চাটা স্কিপ করে গেলাম, বুলেট কফি খাচ্ছি। শরীর থাকলে তো শরীর তো খারাপ করবেই, শরীর তো খারাপ করছে সে তো শরীরে, কিন্তু মনে তো জবরদস্ত লাড্ডু ফুটছে। বন্ধুরা, তোমরা তো আমার খুব কাছের, আমার মনের জীবনের যা যা ঘটে চলে সেগুলো তো কিছু হলেও শেয়ার করব তোমাদের কাছে। বন্ধুরা, আমি আজকে ভীষণভাবেই আনন্দে আছি। খাস খবর, খাস খবর, খাস খবর, আগামীকালকে আসছে আমার প্রিয় মানুষটি প্রায় একটা বছর পর।
আমার এই খুশির আনন্দটা যে তোমাদের কাছে কিভাবে শেয়ার করব গো বন্ধুরা, জাস্ট বুঝতে পারছি না কিভাবে তোমাদের কাছে আমি শেয়ার করব, এতটাই আমি আনন্দে আছি। বিয়ের পর জীবনে এই প্রথমবার ডিয়ার হাজবেন্ডকে ছেড়ে এক বছর কাটালাম। ওর সার্ভিসটা বাইরে তো 5 মাসে 4 মাসে ছুটি নিয়ে বাড়ি আসতো, মানিয়ে নিয়েছিলাম। বাট এই এক বছর মানে দেবিকার একাকী বনবাস জীবন কাটানো কি বেদনাদায়ক কষ্ট ছিল। এ ব্যথা কাউকে শেয়ার করা যায় না গো বন্ধুরা, খুব কষ্টকর। মা আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমাকে ও ভীষণভাবে আগলে যত্নে রেখেছে। বাবা তো মেন ভূমিকাদার, কিন্তু ডিয়ার হাজবেন্ড মায়ের দূরে চলে যাওয়ার যে ব্যথা সেটা থেকে আমাকে বিরত রেখে অনেক আনন্দে রেখেছে। কিন্তু বন্ধুরা, ডিয়ার হাজবেন্ডকে এক বছর সামনে না দেখে তার সঙ্গে না কাটিয়ে থাকা জীবনটি ভীষণই কষ্টদায়ক। সো বন্ধুরা, ব্লগটি কন্টিনিউ করছি। এই দেখো সুন্দর সকালের আকাশ, সূর্য ওই গাছের ফাঁকে ঢাকো ঢাকো হয়ে লাল হয়ে প্রজ্বলিত হয়ে জ্বলে উঠছে, উঠে যাবে পুরো আকাশ ভরে। তো সকালে উঠে উঠে আমি 2 গ্লাস জল খেয়ে নিয়েছি, তারপরে শুরু করে দিয়েছি ঘরের যা যাবতীয় কাজ আছে সেগুলো করতে। তো আগেই আমি খাটে পেতে দিলাম নতুন বেড কভার, কারণ আজকে নতুন নতুন মানুষ আসবে, আমার ডিয়ার হাজবেন্ড আসবে, তার সঙ্গে আসবে বহরমপুর থেকে বনু আর শুভঙ্কর। তো এই বেড কভারটি বাবা নতুনই কিনেছে, তো সেটি আমি খাটের মধ্যে পেতে গুছিয়ে দিলাম। আর এই ঘরে সোনা বিছানাগুলো গুছিয়ে রাখছে। এই সোনা এইমাত্র উঠলো ঘুম থেকে। বাড়িতে আজকে কিছু স্পেশাল মানুষরা আসছে। এই স্পেশাল দিনে বাবা সকাল সকাল বাজার থেকে মাটন, ilishmach, গলদা চিংড়ি সবজি বাজার করে নিয়ে চলে এসেছে। আমি সবজি বানিয়ে রেখে দিচ্ছি, ঝটপট রান্নাও শেষ করতে হবে। ডিয়ার হাজবেন্ড, শুভঙ্কর এরা দুজনের কেউই মাটন একদমই খায় না। ডিয়ার হাজবেন্ড চিকেন সব রকম মাছ খায়, আর শুভঙ্কর জাস্ট মাছ খেতেই পছন্দ করে। আর সকলের ব্রেকফাস্টের খাওয়ার জন্য ছোলার ডাল আর লুচি হবে, সেই জন্য আমি সকাল সকাল উঠে ছোলার ডালটি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
আর এখানে বাটিতে রসুন আদা ছাড়িয়ে রেখে দিলাম। আমি এখন বানাচ্ছি বাবার ব্রেকফাস্টের খাবারের জন্য এগ ভুজিয়া। তো আমিও প্রত্যেকদিন রুটিন করে এগ ভুজিয়া খাই, কিন্তু আজকে খেলাম না, স্কিপ করে গেলাম। লুচি আর ছোলার ডাল খাবো, তো বাবাও খাবে একটা, তো বাবাকে বানিয়ে দিই। তারপরে যেসব যাবতীয় কাজগুলো আছে ঝটপট সেরে ফেলি। ও বন্ধুরা, আমি তো ভুলে গিয়েছিলাম আরেকজন মানে আরও স্পেশাল মানুষরা আসছে, প্রণব আর মেজ বোন প্রিয়ম। ওদের কথা তো বলতেই মনে ছিল না, তো ওরাও বেরিয়ে পড়েছে। ওরা গিয়েছিল রাজাবাটি, ওর মানে বোনুর শ্বশুর বাড়ি, তো ওরাও আসছে। ওভেনের এক সাইডে আমি ছোলার ডালটি বসিয়ে দিলাম প্রেসার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। বাবার ব্রেকফাস্ট রেডি হলে বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো বাবার খাওয়া হয়ে গেছে। আর এই দেখো খাওয়া হতেই শুরু করে দিয়েছে রান্না করতে। প্রথমেই বাবা বানাচ্ছে chingrimachmalaicurry। এই যে বাবা ইয়া বড় বড় ডিম ভরা ilishmach এ মশলা মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছে, পরে রান্না করবে।
ঠান্ডা হলে পরে জিনিস থেকে রাখবো।
তো আমি যেসব মশলা লাগবে সেগুলো মিক্সিতে গ্রাইন্ড করে নিই। এই দেখো প্রণব আর মেজ বোনরা আসার সময় ভগবানগোলা থেকে কত রকম মিষ্টি কিনে নিয়ে এসেছে। প্রণব এসে এসেই কাজে লেগে পড়েছে। এই দেখো প্রণব আটা মাখছে, আর এদিকে বাবা মাটনটা রান্না করছে।
আমি একটাই পড়া আছে, এটাই নিয়ে এসেছি।
বন্ধুরা তোমরা তো দেখলে প্রণব চলে এসেছে, মানে মেজ বোন প্রিয়ম ওরাও এসেছে, তার সঙ্গে বনু আর শুভঙ্করও ঢুকে গেছে। তো এই যে আমি এখন শুভঙ্করের জন্য ব্রেকফাস্টে থালাটি রেডি করলাম। ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, সঙ্গে মিহিদানা মিষ্টি। বন্ধুরা এইদিকে দেখো বনু আর শুভঙ্করও কত রকমের মিষ্টি নিয়ে এসেছে, তার সঙ্গে নিয়ে এসেছে মিষ্টির দই। আমাদের বাড়িতে আজকে চারিদিকে মিষ্টি ছড়াছড়ি। বন্ধুরা তোমরা চলে আসতে পারো মিষ্টি খাওয়ার জন্য। শীত পড়েছে, আর একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসছে ওরা। সোনা এদিকে পুজোটা সেরে নিচ্ছে। বন্ধুরা কোকোর অবস্থা দেখো, চৌকির নিচে শুয়ে শুয়ে খেলা করছে দেখো।
পেপার পেপারটা ধর।
পায়ে আঙুলের নখগুলো দেখো, নখগুলো কাটবে।
ওই আমার গায়ের ওপরেই উঠবে। সবাইকে দেখেছে তাই। আমাকে ভালোবাসে আর জানে যে এই ভয় করছে দিদিটা, সেই জন্য ওই চুপচাপ এদিক ওদিক আমি জামা কাপড় মেলবো, আমি বলবো আমার দিকে।
বন্ধুরা আমাদের সকলেরই ব্রেকফাস্ট লাঞ্চ অল কমপ্লিট। তো সেই ব্রেকফাস্ট লাঞ্চের পর থেকে মানে মধ্যে যেটুকু ভিডিও ছিল সেগুলো করতে একদম আমার মনে ছিল না, পুরোটা স্কিপ করে গেছি, তো দেখাতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত। তো আমরা সকলেই এখন এখানে বসে এই যে দেখতে পাচ্ছ কোকোর সঙ্গে খেলা করছি, মানে এখন বিকেল টাইম, কোকোর সঙ্গে খেলা করছি আমরা। আর প্রণব রেস্ট নিচ্ছে, শুভঙ্কর ঘরে রেস্ট নিচ্ছে। তো দুপুর থেকে সকাল থেকে যেসব খাবারের আইটেমগুলো ছিল তোমাদের কাছে একদম শেয়ার করতে মনে ছিল না, তো মিষ্টিগুলো শেয়ার করে দিচ্ছি, কিছু মনে করো না বন্ধুরা। এই দেখো কতগুলো মিষ্টি আছে আমাদের বাড়িতে আজকে, চারিদিকে মিষ্টির ছড়াছড়ি গো বন্ধুরা। বন্ধুরা আমার আজকের বকবক এখানেই শেষ করছি, বেশি বকলে তোমরা রেগে যাবে। তো বন্ধুরা আমার আজকের ব্লগটি পুরো দেখো, পুরো দেখবে, ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল নোটিফিকেশান পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।